এইটা আমার এরিয়া, আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না।
হাই সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনারা জেনে গেছেন ইতিমধ্যে সুখবরটি। মেগাস্টার শাকিব খান আগামী ঈদুল ফিতরে যে ছবিটি মুক্তি পাবে ওনার অভিনীত, সেই ছবিটির চুক্তিবদ্ধ হলেন। ছবিটির নাম এই পর্যন্ত যতটুকু জানলাম, Once Upon a Time in Dhaka। জানি না যদি আমার উচ্চারণ ভুল হয়। এই ছবিটি পরিচালনা করলেন পরিচালক আবুল হায়াত মাহমুদ ভূঁইয়া। চিত্রনাট্য লিখলেন মেজবা উদ্দিন সুমন। প্রযোজক হিসেবে ফিমেল নতুন মুখ শিরিন সুলতানা। শিরিন সুলতানা, প্রযোজনীয় সংস্থার নাম ক্রিয়েটিভ ল্যান্ড। ছবিটির চিত্রনাট্য যেটা লেখা হচ্ছে, এটা অতীত ঘটে যাওয়া কতগুলো ঘটনা এবং কাহিনী 90-র দশকে আপনারা সবাই হয়তো অবগত আছেন। সেভেন মার্ডারের মাধ্যমে ঢাকা শহরে সন্ত্রাসের এক রাজত্ব কায়েম করেন কিছু সন্ত্রাসী লোক, যেগুলা তখনকার যুবক ছিল। এই সন্ত্রাসীরা ঢাকা টাউনের প্রথম যেই তাদের পরিচয় যেটা তারা শোডাউন করেন সেভেন মার্ডার বা সাতটা মার্ডারের মাধ্যমে। এই সাতটা মার্ডারের মাধ্যমে আলোচিত সন্ত্রাসীরা ঢাকা টাউনকে দীর্ঘ কম বেশ 25 থেকে 25 বছরের মতো তাদের তাণ্ডব লীলা চালিয়ে গেছেন। আপনারা সবাই অবগত আছেন। এই সন্ত্রাসীদের ধরিয়ে দেওয়ার জন্য তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী চিরকুমার মতিন সাহেব, যিনি এখন দুনিয়াতে নাই, আব্দুল মতিন সাহেব পুরস্কার ঘোষণা করেছিলেন 11 জন মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসীদেরকে ধরার জন্য। প্রচুর অর্থ পুরস্কার ঘোষণা করেছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। পরবর্তীতে তারা পালিয়ে গিয়ে বিভিন্ন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থান করেন। যতটুকু জানা যায়, কালা জাহাঙ্গীর দুবাইতে অবস্থান করা অবস্থাতেও ঢাকাতে সন্ত্রাস কায়েম রেখেছিলেন এবং পিচ্চি হান্নানও তাই। এই পিচ্চি হান্নান এবং কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে, তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে যেই চিত্রনাট্যটি লেখা হচ্ছে, সেটা অ্যাকশন ধর্মীয় হবে, সন্ত্রাস এবং সন্ত্রাসের বিপক্ষে থাকবে। যেই সন্ত্রাস দেশের মানুষের শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটিয়ে দিয়েছিল। আমরা দেখতে
আমি নিজের ঢোল নিজে পিটাই না, আমার পরিচয় পাবলিক দেবে, আমি না।
চুপ! আমি খবর হই না, খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি।
আমরা দেখতে পাবো সেই সংলাপের চরিত্রটি। সাকিবিয়ান ভাই বোনেরা, আপনারা অবশ্যই অধীর আগ্রহে বসে আছেন, অপেক্ষায় থাকবেন যে পর্দায় কেমন দেখা যায় কালা জাহাঙ্গীরের চরিত্র এবং পিচ্চি হান্নানের চরিত্রে। যতটুকু জানতে পারলাম, বেঙ্গল থেকে ওপার বাংলা, কলকাতা থেকে একজন নায়িকা নেওয়া হলো, মধুমিতা সরকার। মধুমিতা সরকার ওয়েব সিরিজের নায়িকা, ভালো অভিনয় করেন, তাকে নেওয়া হলো, আনন্দিত, খুব ভালো। তার সাথে সাথে বলবো, যেহেতু অ্যাকশন ছবি হতে যাচ্ছে কালা জাহাঙ্গীরের কাহিনীর উপরে, সেখানে আরও একজন অ্যাকশন নায়িকা নেওয়া যেতে পারে। যেহেতু দুইটা নায়ক আছেন, মেগাস্টার শাকিব খান এবং মোশাররফ করিম, তাই আরেকটা নায়িকা যেটা অঙ্কিতা নাম, অঙ্কিতা জগদ্ধাত্রী ধারাবাহিকের নায়িকা, যিনি আজকে প্রায় 2.5 বছর 3 বছর টেনে নিচ্ছেন, বেঙ্গল টপার, বেঙ্গল টপার জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর নায়িকা অঙ্কিতাকে যদি নেওয়া হয়, শাকিব খানের বিপরীতে রাখা হয়, তাহলে তাদের হাইট টলে মিলবে। আর মধুমিতা মোশাররফ করিমের হাইট সেম হবে। মধুমিতাকে দেওয়া যেতে পারে মোশাররফ করিমের সাথে, এবং অঙ্কিতাকে মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা করা যেতে পারে। আশা করি পরিচালক, প্রযোজক যদি আমার এই ভিডিওটা শুনে, তাহলে বিবেচনা করতে পারেন অঙ্কিতা বেঙ্গল টপার। মধুমিতার থেকে অঙ্কিতার ভ্যালু অনেক বেশি, দর্শকপ্রিয়তা অনেক বেশি। সে 2.75 বছর একটা নাটককে প্রথম একে দুইয়ে দীর্ঘ প্রায় এক বছরে প্রায় এক নাম্বারে রাখেছিলেন এবং এখনও আছে একে দুইয়ে তিনে। এই বেঙ্গল টপার 2.75 বছরের মাথায় যদি একটা ধারাবাহিক 1, 2, 3-এ থাকে টিআরপিতে, তাহলে বলতে হবে সেই বিখ্যাত অভিনেত্রী। তাই বিবেচনায় রাখার অনুরোধ রাখলাম। এই ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে। সবাই like, comment, share করবেন, আশা করি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আল্লাহ হাফিজ।